হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রবাসী ছোট ভাই তাজুল ইসলামের লাশ নিতে ঢাকা যাওয়ার পথে স্ট্রোক করে বড় ভাই মোহাম্মদ দিন ইসলামের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার 11 জুলাই বাদ জোহর জানাজা শেষে বড় ভাই মোহাম্মদ দিন ইসলামকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। এর আগে বুধবার 10 জুলাই রাত 10:30টায় তার মৃত্যু হয়। মোহাম্মদ দিন ইসলাম ও তাজুল ইসলাম নোয়াখালী সোনাইমুড়ির জয়াগ ইউনিয়নের আনন্দীপুর গ্রামের সরওয়ার্দী পাটোয়ারি বাড়ির সিদ্দিকুল্লাহ মিয়ার ছেলে। স্থানীয় ইউপি চেয়ারম্যান শওকত আকবর জানান, ওমান প্রবাসী ছোট ভাই তাজুল ইসলাম গত 3 দিন আগে মারা যান। তার লাশ আনতে নোয়াখালী থেকে ঢাকা যাওয়ার পথে বড় ভাই দিন ইসলাম হার্ট অ্যাটাক করে মারা যান। এদিকে বৃহস্পতিবার বাদ জোহর নিজ বাড়িতে বড় ভাইয়ের জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। দুই ভাইয়ের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।